কোয়েল পাখিকে একদিন থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত কী খাবার খাওয়াতে হবে অথবা খামারিরা কী কী নিয়ম ব্যবহার করে কোয়েল পাখিকে খুব দ্রুত ডিম আনে এবং দ্রুত ওজন বাড়ায় এবং তাদের ডিমের পরিমাণটা এত পরিমাণ ভালো রাখে, তো সেই বিষয় নিয়ে আমরা আপনাদের সাথে আজকে কথা বলবো। আমরা প্রতিনিয়ত আমাদের ভিডিওতে এই সকল ইনফরমেশন শেয়ার করে থাকি, কিন্তু আপনারা পুরো ভিডিও না দেখে টেনে টেনে দেখেন, সেজন্য আপনারা সঠিক ধারণা নিতে পারেন না। তো বন্ধুরা, যদি আপনারা ভিডিওটি টেনে টেনে না দেখেন তাহলে আপনারা অবশ্যই ভিডিওটি সম্পর্কে ভিডিওটি খুব ভালোভাবে দেখতে পারবেন এবং ভিডিওটি ইনফরমেশন সম্পর্কে খুব ভালো ধারণা পেয়ে যাবেন। তো সেজন্য আপনাদের আর বাড়তি কোনো প্রশ্ন থাকবে না। তো আজকে আমরা আলোচনা করব কোয়েল পাখিকে একদিন থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত কী কী খাবার দিতে হবে। তো বন্ধুরা, তার আগে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী ভিডিওদের সাথে সাথে আপনাদের নিকট সবার আগে চলে যায়। আমরা সর্বপ্রথম কোয়েল পাখিকে বাচ্চা হ্যাচারি থেকে আনার পর তাদেরকে গ্লুকোজ অথবা স্যালাইন প্রদান করব। খেয়াল রাখতে হবে গ্লুকোজ অথবা স্যালাইন এর পরিমাণ পানিতে যেন বেশি পরিমাণে না হয়ে যায়। আমরা খেয়াল করে দেখব আমরা বাজারে সাধারণত যে সকল কোয়েল ফিড কিনে আনি সেগুলো অ্যাকচুয়াল কোনো কোয়েল ফিড না। আমাদের দেশে এখন পর্যন্ত কোয়েলের জন্য আলাদাভাবে কোনো ধরনের স্টার্টার ফিড তৈরি করা হয় নাই এবং পাওয়া যায় না। সেজন্য একদিন বয়স থেকে কোয়েল পাখিকে ব্রয়লার স্টার্টার অথবা সোনালি স্টার্টার প্রদান করতে হবে। যেহেতু খাবারগুলি কোয়েল পাখির জিরো সাইজের বাচ্চার জন্য একটু বড় হয়ে যায়, একটু না অনেকটাই বড় হয়ে যায়, যেগুলো কোয়েল পাখি কখনো খেতেই পারে না। সেজন্য কোয়েল পাখিকে প্রথম পনেরো থেকে আঠারো দিন অথবা বিশ দিন পর্যন্ত আপনারা কোয়েল পাখিকে এই খাবারগুলি গুঁড়ি করে দেবেন, একেবারে পাউডারের মতন গুঁড়ি করে দেবেন, যাতে করে কোয়েল পাখির বাচ্চারা এটাকে খেতে পারে। তো এই গুঁড়ি করার জন্য আপনারা ধানের মিল অথবা অন্য কোনো উপায় ব্যবহার করতে পারেন। আপনাদের নিজের মতো আপনার খাবারগুলো গুঁড়ি করে নেবেন, যাতে করে কোয়েল পাখির বাচ্চাগুলো এগুলো খেতে পারে। আপনারা অনেকে জিজ্ঞাসা করে থাকেন যে ভাইয়া ব্রয়লার স্টার খাবার দেবো নাকি সোনালি স্টার খাবার দেবো? তো যেহেতু বর্তমান বাজার অনুযায়ী সোনালি স্টারের তুলনায় ব্রয়লার স্টারের দামটা তুলনামূলকভাবে বেশি, তো সেজন্য আমরা অধিকাংশ খামারিরাই সোনালি স্টারের ফিডটা ব্যবহার করে থাকি। আর Sonali starter feed and broiler starter feed দুইটার কার্যকারিতা কিন্তু একই। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, ব্রয়লার স্টারের ফিড যখন আপনি অতিরিক্ত খাওয়াবেন তখন কিন্তু কোয়েল পাখির শরীরে চর্বি জমে থাকে। কেননা ব্রয়লার যে মুরগিটা, ব্রয়লার মুরগির জন্য কিন্তু অ্যাকচুয়াল ব্রয়লার স্টারের ফিডটা বানানো হয়। তো ওইখানে ওদের টার্গেটে থাকে কোয়েল ইয়া ব্রয়লার মুরগিকে খুব তাড়াতাড়ি ওজন বৃদ্ধি করা। তো যেহেতু আমাদের এখানে ওজন বৃদ্ধি করার কোনো প্যারা নেই এবং যদি পাখির শরীরে বেশি চর্বি হয়ে যায় তাহলে এটা পাখির জন্য ক্ষতিকর, ডিম পাড়ার জন্য ক্ষতিকর। সেজন্য আমরা অবশ্যই সোনালি স্টার্টার ফিডটা ব্যবহার করে থাকবো। সেজন্য আমরা খামারিরা ব্রয়লার স্টার্টার ফিডটি ব্যবহার না করে আমরা কি সোনালি স্টার ফিড ব্যবহার করে থাকবো। আবার ওই অনেক অনেক খামারিরা তারা ব্রয়লার স্টার্টার ফিড ব্যবহার করে থাকে। আর তবে একটা কথা আপনাদেরকে খুব ভালো করে বলে রাখতে চাই, আপনারা কখনো নিজেকে অতিরিক্ত জ্ঞানী মনে করে ফিড তৈরি করবেন না। এরকম অনেকে করে যে তারা নিজেরা নিজেদেরকে অতিরিক্ত পণ্ডিত মনে করে যে তারা সঠিক বিষয়ে এই সম্পর্কে সঠিক জ্ঞান না রেখেই তারা খাবার তৈরি করে। ফলে কোয়েল পাখি খাবার তো খায় ঠিকই, কিন্তু তাদের ডিমের সময় ঠিক থাকে না বা তাদের ওজন বৃদ্ধির সময় ঠিক থাকে না। সেজন্য আপনারা অবশ্যই বাজার থেকে ভালো মানের খাবারটা কিনে এনে আপনার কোয়েল পাখিকে খাওয়াবেন। অনেকে অনেকে একটি কাজ করে থাকে যে কোয়েল পাখিকে ডিম পাড়ার বয়স মনে হয়ে গিয়েছে, আর মানে ডিম পাড়ার বয়স হয়ে গিয়েছে মনে করে কোয়েল পাখিকে অনেক আগে থেকেই আপনার লেয়ার লেয়ার ফিডটা খাওয়াইয়ে থাকে। তো লেয়ার লেয়ার ফিডটা খাওয়ায় ডিম পাড়ার সময়, বাট এটা যখন আপনি আগেই খাওয়াবেন তখন কিন্তু এটা কোয়েল পাখির জন্য মারাত্মক ক্ষতিকর হয়ে যাবে। আপনি যতক্ষণ পর্যন্ত কোয়েল পাখিটা ডিম পাড়া শুরু না করবে ততক্ষণ পর্যন্ত আপনার কোয়েল পাখিকে অবশ্যই স্টার্টার ফিডটা খাওয়াতে হবে। যেহেতু সাধারণত বাংলাদেশে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে কোয়েল পাখি ডিম পেড়ে থাকে, যদি আপনার পাখির বয়স পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন পার হয়ে যায় এবং পাখির ওজন আপনার যদি পার হয়ে যায় বা ডিম না পারে, তাহলে একটা জিনিস অবশ্যই মেপে দেখবেন, সেটা হচ্ছে পাখির ওজন। পাখির ওজন অবশ্যই একশো থেকে একশো তিরিশ গ্রামের মধ্যে থাকতে হবে, তাহলে আপনারা পাখিটা সঠিকভাবে ডিম পাড়ার জন্য উপযুক্ত। এবং পাখিটা যদি শরীর সুস্থ থাকে এবং ওজন বয়স সব দিক দিয়ে ঠিক থাকে বা ডিম না পারে, তাহলে আপনারা আপনাদের স্টারের খাবারের সাথে কিছু কিছু করে আপনার লেয়ার লেয়ার খাবারটা মিক্স করে খাওয়াবেন। এবং পাশাপাশি আপনারা পানির সাথে ভিটামিন ই সেল, যে কোনো কোম্পানির হতে পারে, তবে ভালো মানের কোম্পানিটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। ভিটামিন ই সেলটা আপনারা মিশিয়ে খাওয়াবেন। আপনাদের কোয়েল পাখির যখন ডিম পাড়া ষাট শতাংশ হয়ে যাবে, ষাট শতাংশ পর্যন্ত হবে, তখন আপনারা কোয়েল পাখির স্টার্টার ফিডের সাথে আপনার লেয়ার লেয়ার খাবারটা মিক্স করে দিবেন। দুই ইন্টু এক অনুপাতে আপনারা খাবারটি মিক্স করে দেবেন। আর অবশ্যই কোয়েল পাখিকে হুট করে খাবারটা চেঞ্জ করবেন না, এটা আস্তে ধীরে করবেন। যখন আপনারা কোয়েল পাখিকে স্টার্টার ফিড খাওয়াচ্ছেন, মানে যখন আপনারা গুঁড়ো খাওয়াচ্ছেন, তখন যখন ইয়া কি জানি কয় আপনার গুঁড়ো না করা ছাড়া আপনার খাওয়াবেন, তখন থেকে আপনারা কিন্তু হালকা হালকা করে গুঁড়োর সাথে মিশিয়ে এটাকে অভ্যস্ত করতে হবে। যদি আপনারা হুট করে পাখির খাবারটা চেঞ্জ করে ফেলেন, তাহলে আপনার পাখি হুট করে খাবার কমিয়ে দেবে। আর যদি খাবার কমিয়ে দেয় তাহলে পাখি অসুস্থ হয়ে যাবে এবং পাখি ডিম পাড়াতে এখানে ব্যাঘাত করবে। তাহলে অবশ্যই আপনারা এই কাজটি কখনোই করবেন না। আর আপনারা একটা জিনিস আপনাদেরকে বলে দিতে চাই যে লেয়ার লেয়ার খাবারের মধ্যে দেখবেন বড় বড় ভুট্টার দানা কিন্তু থাকে। এই ভুট্টার দানা কিন্তু কোয়েল পাখিগুলো খেতে পারে না। এখানে আপনারা দুইটি নিয়ম অবলম্বন করতে পারেন। এক হচ্ছে কোয়েল পাখি যখন এগুলা যখন দিবেন, মানে খাওয়া শেষে যখন ভুট্টার গুঁড়ো থাকবে, আপনারা একটু আগেই খাবারগুলো কালেক্ট করে দিবেন। তারপর এগুলো আপনারা জমিয়ে অনেক বেশি করে বা বস্তা বস্তা হলে তখন আপনারা এগুলোকে পাশের কোনো একটা মিল থেকে চুরিয়ে এনে তারপর খাওয়াতে পারেন। অথবা আপনারা আমরা সচরাচর যে কাজটা করে থাকি সেটি হচ্ছে যখন আমরা খাবার কিনে এনে থাকি, যখন পঞ্চাশ কেজি বা সামথিং বস্তা কিনে এনে থাকি, তখন আনার সময় মিল থেকে এই বস্তা খুলে এগুলো চুরিয়ে আমরা গুঁড়ি করে নিয়ে আসি, যাতে করে আপনার পুরোটা খাবার একটা মিশ্রণ থেকে কোয়েল পাখি খুব সহজে খেতে পারে। আর নয়তো ভুট্টাটা কিন্তু নষ্ট হবে, তো সেজন্য আপনার আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হতে পারেন। তো বন্ধুরা, আর একটা কথা বলে রাখতে চাই যে আপনারা কখনো সঠিক জ্ঞান ছাড়া আপনার কোয়েল পাখির খাবার নিজে নিজে তৈরি করতে যাবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা আপনাদেরকে উপকৃত করবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল ভিডিওটিকে লাইক করবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।